আজ তোমাদেরকে নিয়ে চলে এসেছি একটা রিসোর্টে। ইস, না না, এগুলো রিসোর্ট নয়, এগুলো তো বাড়ি। আরে বাবা, আমারও তো প্রথমে সেটাই মনে হয়েছিল। জানতে চাও এটা কোথায়? বলছি বাবা বলছি, আগে আমার পরিচয়টা একটু দিয়ে নিই। হাই, আমি প্রিয়াঙ্কা, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া জেলাতে। একদিন আমি রওনা দিয়েছিলাম বাঁকুড়ার শুশুনিয়ার পাশে অবস্থিত এক বিশেষ গ্রামের উদ্দেশ্যে। গ্রামের নাম ভরতপুর। এই গ্রাম যাওয়া খুবই সোজা। আমরা যারা বাঁকুড়ায় থাকি, ছাতনা বা শুশুনিয়া চিনি না এমন মানুষ কিন্তু নেই। তবে যারা একটু বাইরে থেকে আসতে চাও তাদের উদ্দেশ্যে একটু বলি, এই গ্রামে আসতে হলে তোমাকে কাজুরিডাঙ্গার মোড় থেকে ছাতনা রোড ধরতে হবে। ছাতনার মোড় থেকে যে রাস্তাটা শুশুনিয়ার দিকে যাচ্ছে ঠিক সেই দিকেই যেতে হবে। ছাতনার মোড় থেকে এই গ্রামের দূরত্ব মাত্র নয় থেকে দশ কিমি। ছাতনার মোড় কিন্তু আমি পৌঁছে গেছি। আর প্যাড়া খাবো না সেটা তো হয় না।
ছাতনা ক্রস করে শুশুনিয়া যাওয়ার রাস্তাতে আমরা ঢুকে পড়েছি একটা নতুন গ্রামে যাওয়ার জন্য। তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো এই জায়গাটায় দাঁড়ালাম, জায়গাটা বেশ শান্ত, একটা পাখির ডাক শোনা যাচ্ছে, ভালো লাগলো। তাই ভাবছি এখানে কয়েকটা ছবি তুলবো, তারপরে আবার রওনা হব।
যারা এই ভিডিওটা দেখছো তারা বলো তো এটা কোন নদী? এটা ঠিক শুশুনিয়ার কৃষক বাজারের আগেটাতেই আছে। জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু গ্রামের কাছাকাছি পৌঁছে গেছি। ঠিক শুশুনিয়ার আগে একটা মোড় পাবেন, সেই মোড় থেকে ডান দিকে যেতে হবে। তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে লেখা আছে ভরতপুর গ্রাম চার কিলোমিটার। এখান থেকে চার কিলোমিটার গেলেই আমরা গ্রামে কিন্তু পৌঁছে যাব। এই রাস্তাটা যাচ্ছে ছাতনা বাঁকুড়া, আর এই দিকে যাচ্ছে শুশুনিয়া। চলো তাহলে গ্রামে আস্তে আস্তে ঢোকা যাক। গ্রামে ঢোকার সাথে সাথে চোখে পড়ল রঙের খেলা, কাঁচা বাড়ির গায়ে পটশিল্পীদের আঁকা নানা কাহিনীর ছবি, সমাজ ও প্রকৃতির গল্প। প্রথম দেখায় মনে হলো ছোট্ট শান্ত একটি গ্রাম, কিন্তু এর বুকের ভেতরেই লুকিয়ে আছে বাংলার ঐতিহ্য আর সৃজনশীলতার এক জীবন্ত নিদর্শন পটচিত্র। এই জায়গাটাতেও তোমাদেরকে নিয়ে আসবো, কিন্তু তার আগে চলো একটু ভেতরটা ঘুরে আসি।
আমরা যখন প্রায় গ্রামে পৌঁছে গেছি তখন সূর্য প্রায় ডুববো ডুববো করছে। পিছনে পাহাড় ফেলে এসেছি, সূর্য ডুবছে। এ এক আলাদাই সৌন্দর্য যা চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা অসম্ভব ব্যাপার। গ্রামের পরিবেশ আমার বরাবরই বেশ ভালো লাগে, যেন মনে হয় এক দূষণমুক্ত জায়গায় আমি চলে এসেছি। আর ভরতপুর গ্রামটা কিন্তু একটু বেশিই সুন্দর। আমরা ওখানকার পটশিল্পীদের সাথে একটু কথা বললাম আর তাদের কাজও কিন্তু একটু দেখছিলাম।
পাতা, পাথর, পলাশ ফুল এই সকল দিয়ে রং।
ওই পাতা ফাতা দিয়ে কোন কোনগুলো আছে?
এই দেখো, এই এই সাইডে
ও, পাতা দিয়ে রং করা।
ও
এই দেখো এইগুলো। আর কাগজের মধ্যে রয়েছে
এই যেমন এই বড় একটা আছে নিচে।
এটা কাগজের।
আচ্ছা।
এগুলো তোমরাই তৈরি করো?
হ্যাঁ, আমরাই তৈরি করি।
তুই ব্যাগটা পরে দেখ, হাতটা দেখবি তো। ওই ওই সাইজের থেকে আর বড় হয় না তো?
না, আর বড় বিক্রি হয়ে গেছে। আর না, এই এই দুটো হয়েছে।
না না, এইগুলোই আছে।
ও, একই দুটোই।
হুম, আর এইটার একটাই আছে বলছি।
আলাদা একই লয়, আলাদা ডিজাইনটা।
তোমরা বললেও বানিয়ে দাও নাকি? মানে কেউ যদি অর্ডার দেয় বানিয়েও দাও?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
হাতের কাজ না, দারুণ।
হাতে তুলে দেখলাম এই পটচিত্রগুলো প্রকৃতির রঙে আঁকা, এক একটা যেন এক একটির জীবন্ত গল্প। তখন বললাম না এই জায়গাটাতেও তোমাদেরকে ঘুরতে নিয়ে আসবো, চলে এসেছি। Construction of C F C on Patachitra. আমি তো এই জায়গায় এসে প্রথমে ভেবেছিলাম এই মনে হচ্ছে এক নতুন একটা রিসর্ট। তারপরে জানতে পারলাম না, এগুলো ওনাদেরই বাড়ি। চলো ওনার সাথে একটু কথা বলা যাক।
এই এগুলো কি, এই ঘরগুলো কি মানে এগুলো তোমরাই থাকো না এগুলো ভাড়া দেওয়া হয়?
না না, ভাড়া দেওয়া হয় না মা, আমরাই থাকি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হুম হুম।
এইটা এইটা আমাদের শিল্প, এইটা শিল্পর জন্যে দিয়েছে মা দিদিকে।
ও আচ্ছা আচ্ছা। আর এই দেয়ালে যেসব করেছো এগুলো সব তোমরাই করেছো?
হ্যাঁ,
আচ্ছা।
এমনি ফেপড়ি কালার রং লয়, তবেই তো আমাদের দাম। ফেপড়ি কালার লয়, সিম পাতা, যেটা সিম পাতা খাও, সিম খাও, সিম পাতার রস, তেজ ফুলের যেটা পলাশ ফুলে ফুল হয়।
কোনোটা গাছের পাতা দিয়ে সবুজ রং, তো কোনোটা মাটি দিয়ে মাটির রং। এমন শিল্প আর হৃদয় ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা শহরের কোলাহলে কোথায় পাবো বলো তো? যে চিত্রগুলো ওনারা এঁকেছেন সেগুলো তোমরা কিনতেও পারো। ওগুলোর দাম দেড়শো, দুশো, আড়াইশো, যেরকম নেবে সেরকম দাম। সেগুলো বাঁধিয়ে ঘরের এক দেওয়ালে টাঙিয়ে রাখতে পারো।
কোলাহল ছাড়িয়ে প্রকৃতির মাঝ দিয়ে সামনে শুশুনিয়া পাহাড় দেখতে দেখতে একটা বিকেল কাটাতেই পারো এমন এক পরিবেশে। কি আজকের জায়গাটা একটু অন্যরকম লাগলো তো? তাহলে কবে যাচ্ছ তোমরা এই গ্রামে একটু ঘুরতে? আগেও যদি গেছো সেটাও কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তারপরে আর কি, আস্তে আস্তে এত এত জাম দেখতে পাবো আর খাবো না তা কি হয়? খেলাম, তারপর বাড়ি চলে এলাম। আজকের মতো টাটা।